শুভ আনন্দ সংবাদ, জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত, সেখানে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম এখন চলছে অনেক সস্তায়, অনেক কম দামে। এখানে আপনারা 17,000, 18,000, 19,000, 20,000 টাকা দিয়ে আপনারা বাইক কিনতে পারবেন। শুধুমাত্র বাইক নয়, নামি দামি কোম্পানির স্কুটিও আপনারা পেয়ে যাবেন। এখান থেকে গাড়ি কিনলে চারখানা গিফট পাচ্ছেন, তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার এবং সঙ্গে থাকছে দুপুরের আওয়ারের ব্যবস্থা। বিস্তারিত জানুন। Guys, welcome to my channel, welcome to Jubair Automobile. Finally after 3 month later, পয়লা বৈশাখের ধামাকা অফার ছিল না, মাসের শেষে ধামাকা অফার ছিল না, বাট আজকে ধামাকা অফার নিয়ে চলে এসেছি। বৈশাখ মাস এখনো চলছে আর রানিং অফার আপনার জন্য নিয়ে চলে এসেছি। আজকে প্রচুর প্রচুর গাড়ি দেখাবো, যেখানে নাম ট্রান্সফার সহজ পদ্ধতিতে 100% ফুল সিকিউরিটি থাকছে, ডেলিভারি ব্যবস্থা থাকছে, এক্সচেঞ্জের ব্যবস্থা। হ্যাঁ বন্ধুরা, তো চলো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। যারা ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখবেন ঠিক সেই জন্য। চলো আমাদের জুবাইর অটোমোবাইলের ওনারের সাথে আমরা একটু কথা বলে নেবো, কি কি ফর্মালিটি এই গাড়িগুলো আপনার পেতে চলেছেন। ঠিক আছে, ইন্ট্রো
বন্ধ করে দাও।
Jubair Automobile. দাদা কি ব্যাপার, এত দেরি হলো, এত লেট আপডেট কেন বুঝতে পারলাম না। অনেকদিন পরে আসার, এত কালেকশন, কি ব্যাপার, এত দেরি হলো কেন? ভিউয়ার্সরা ওয়েট করছিল যে।
আর একটু অসুবিধা ছিল, জামাতে টামাতে গিয়েছিলাম, একটু সমস্যা ছিল, আবার ভিউয়ার্সদের সামনে চলে এসেছি তোমার ভিউয়ার্সদের মন ভরানোর জন্য।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকে জবরদস্ত কালেকশন দেখতে পাচ্ছি। তো আজকে স্পেশাল কি থাকছে একটু বলো দাদা। স্পেশাল
স্পেশাল এই যেমন সুন্দর একখানা জিক্সার গাড়ি থাকছে, একদম কম দামে দিয়ে দেবো, এবং সব মাইলেজ কিং গাড়ি আছে এবং ভালো ভালো কন্ডিশনের গাড়ি আছে।
ওকে, কম দামে হবে নাকি?
তুমি তো একটাই কথা জানো, জুবাইর অটোমোবাইল মানে তো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে এবং কম বাজেটের মধ্যে পেয়ে যাবে, এবং প্রত্যেকটা গাড়ির সঙ্গে 3 থেকে 4খানা করে গিফট পেয়ে যাবে, এবং প্রত্যেকটা গাড়ি থেকে 3 থেকে 4 হাজার টাকা করে ডিসকাউন্টও পেয়ে যাবে।
আচ্ছা, একদমই তাই। ওকে দাদা, সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে লোক সবসময় পেপার নিয়ে চিন্তা ভাবনা করে, তা পেপারটা একটু বলে দিন তো পেপার।
জুবাইর অটোমোবাইল মানে পেপারের চিন্তা কাস্টমারের থেকে ওনারের বেশি, কোনো পেপারের চিন্তা করতে হবে না, একদম নিশ্চিন্তায় চলে আসবে।
একদমই তাই। আচ্ছা,
এখান থেকে ওয়ান টেবিলে কথা বলে পেপার বুঝে নিয়ে একদম গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা, নামটা আসলে চালু করে নিতে পারবে।
নাম ট্রান্সফার হয়ে যাবে অ্যাভেলেবেল, এবং অথরাইজ যারা করতে চায় অথরাইজ হয়ে যাবে, এবং সবথেকে বড় কথা যে ফাইন্যান্সের ব্যবস্থা, ওটাও ফাইন্যান্স হয়ে যাবে, সমস্যা কিছু নেই,
আচ্ছা, বাহ, দারুণ একটা বিষয়। 40% ডাউন পেমেন্টে নাকি?
একদম 40% ডাউন পেমেন্টে হয়ে যাবে।
আচ্ছা, যেহেতু আমরা অনেকদিন পরে এসেছি, তো আমার নতুন সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা আপনার শোরুমের অ্যাড্রেসটা জানে না, তো একটু মেনশন করে দিন কীভাবে আসতে হবে।
যারা বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া থেকে আসবে, শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরবে, ওখান থেকে 1 ঘন্টা 10 মিনিট সময় লাগবে জয়নগর মজিলপুর।
হুম হুম আচ্ছা
জয়নগর মানেই বাচ্চা থেকে বড় এক থেকে সকলেই চেনে। জয়নগর খুব প্রপার জায়গা তো সকলেই চেনে, জয়নগর স্টেশনে নেমে মহাবিখ্যাত, ওই স্টেশনে নেমে ওখান থেকে 5 মিনিট গঞ্জের বাজার টোটো ধরে গঞ্জের বাজার থেকে 1 থেকে 2 মিনিট হেঁটে ঠিক ইলেকট্রিক সাপ্লাইয়ের একটু 1 মিনিট আগে ঘোষের বাগান জামে মসজিদের সামনে।
একদমই জয়নগরের মহাবিখ্যাত। হুম হুম একদম রোডের পাশেই নাকি?
যাদের সমস্যা হবে জয়নগর স্টেশনে নেমে ওখান থেকে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
হুম
কন্ট্যাক্ট নাম্বার হলো 9593102502। এই নাম্বারে যোগাযোগ করলে আমি তাদেরকে লোক দিয়ে গাইড করে নেব।
আচ্ছা, সপ্তাহে কদিন খোলা রাখছে দোকান?
সপ্তাহে অ্যাভেলেবেল সব দিনই খোলা থাকে, তবে দুপুরে একটু 1 থেকে 1.5 ঘন্টা খাওয়ার জন্য রেস্ট থাকে বা বন্ধ থাকে।
ওকে, রেস্ট।
ওই দুপুরের সময় যারা এসে যাবে, কাছাকাছি বাড়ি রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে 10 মিনিটের মধ্যে তাদের সঙ্গে এসে ভিজিট করতে পারবো।
হুম হুম তো চলুন আমরা
নামখানা থেকে যারা আসবে ওই একই ব্যাপার, শিয়ালদা লোকাল ধরবে, ধরে জয়নগরে নামলেই হয়ে যাবে।
আচ্ছা, তো চলুন আমরা তাহলে গাড়ি দেখানো শুরু করি নাকি?
চলো চলো বাইরে থেকে শুরু করো,
তো আজকে শুরু কোথা থেকে হবে তাহলে? ওকে, আজকে চলুন আমাদের বাইরে কিছু আপডেট কালেকশন রয়েছে। 220 থেকে হবে নাকি দাদা?
220 থেকে শুরু করো।
প্রথম এখানে একটা 220 আমি আপনাদেরকে দেখাই, একদম মারাত্মক কন্ডিশনের সঙ্গে রয়েছে। নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ডবল ডিসের সঙ্গে রয়েছে, আর পিছনের টায়ার কন্ডিশনটা একবার দেখে নিন, সুন্দর কন্ডিশন। দাদা বলো, ডিটেলস বলো।
এটা 2019-এর শেষের মডেল রয়েছে, একদম গুড কন্ডিশনের রয়েছে গাড়ি।
2019-এর শেষের মডেল। হুম
দুটো টায়ারের কন্ডিশন দেখো, পিছনের টায়ারটা কত ভালো আছে দেখিয়ে দাও,
হুম সামনেরটা একটু ব্যাড রয়েছে, বাট পিছনেরটা একদম নতুন।
একদম ফ্রেশ আছে এবং কালারের কন্ডিশন ভালো, ইঞ্জিনও এরকম ভালো হবে।
হুম আচ্ছা,
2019-এর মডেল রয়েছে, 55 দাম রয়েছে।
হ্যাঁ,
একদম শুরু থেকেই 5,000 টাকা ডিসকাউন্ট, সঙ্গে থাকছে 4খানা গিফট।
50। যেমন কি কি রয়েছে?
যেমন রয়েছে ভালো একখানা হেলমেট রয়েছে, ঢাকা দেওয়া রেন কভার রয়েছে, আর 5 লিটার পেট্রোল রয়েছে, এবং যারা দুপুরে আসবে তাদের লাঞ্চের ব্যবস্থাও রয়েছে
ওকে, আচ্ছা, ওকে, দারুণ একটা বিষয়। চারখানা গিফট, সঙ্গে 5000 টাকা ডিসকাউন্ট, তাহলে 50,000।
50,000-এ।
ওকে দাদা, এটা ফিক্সড না একটু নেগোসিয়েশন হবে আসলে?
এটা ফিক্সড নয়, Jubair Automobile মানে এসে আবদার করলে আরও কিছু ওয়ান টেবিলে কমবে, এটা তো জানো।
একদমই তাই, মানে নেগোসিয়েশন আছে।
Jubair Automobile মানে আসলেই হবে, ওয়ান টেবিলে কিছু কম হবে।
ওকে, চলো নেক্সট দেখবো আরো একটা। দাদা সিবি শাইন তো নাকি?
এটা Honda CB Shine,
হ্যাঁ, Honda CB Shine, কালারটা আগে দেখুন, মারাত্মক কালারের সঙ্গে রয়েছে, একবার দেখিয়ে দিই।
এই হিট মডেলের গাড়ি রয়েছে।
হুম
গাড়িটাও মাত্র চলেছে, দেখিয়ে দাও মিটারটা, মাত্র 10,800 কত কিলোমিটার ছুটেছে।
ওকে, সামনে ডিস।
টায়ার ফায়ার দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন।
বাহ, সুন্দর গাড়ি। দাদা বলো, ডিটেলস বলো।
এটা 2020 শেষের মডেল রয়েছে, এটার দাম রাখা হয়েছে 53,000 টাকা।
ওকে, 53,000,
এটাও সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
তাহলে এটা পেয়ে যাবো 48,000।
মাত্র 48,000 টাকায়।
মানে এটা 50,000 টাকা পেয়ে গেলাম। আর এটা হচ্ছে
এটা 48,000 টাকায় পেয়ে গেলে এবং 4খানা গিফট সঙ্গে রয়েছে।
আর চারখানা গিফট। আচ্ছা, নামটা সাথে কতদিন সময় নিচ্ছ?
ও নাম ট্রান্সফারে ও এক সপ্তাহের মধ্যেই হয়ে যাবে।
ওকে, আর ডেলিভারি ব্যবস্থা কি অ্যাভেলেবেল রয়েছে?
আর ডেলিভারি ব্যবস্থা 100 কিলোমিটারের ভিতরে হয়ে ডেলিভারি হয়ে যাবে, অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, বাহ, ওকে। চলো নেক্সট দেখবো আরও একটা জিক্সার নাকি?
জিক্সার,
সুজুকি জিক্সার। দেখুন টোটাল গাড়িটা কিন্তু স্টিকার মডিফিকেশন করা রয়েছে, গ্রাফিক্স করা রয়েছে।
এই সাইডে যেগুলো রয়েছে এগুলো সব লাইটিং দিয়ে করা রয়েছে, একদম সব ফুল মডিফাই করা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, একদম ফুল,
ইয়ং বন্ধুদের জন্য যারা ভাইজারওয়ালা গাড়ি খোঁজে ফুল মডিফাই করা রয়েছে। রাত্রেবেলা গাড়িটা চালালে চারদিকে লাইটিং জ্বলবে শুধু।
বাহ বাহ বাহ,
এটা 2018-র মডেল রয়েছে, এটাও একদম গুড কন্ডিশনে রয়েছে।
আচ্ছা ওকে, বলো।
এটার দাম রেখেছি 42,000 টাকা, এটাও সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 6,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, 6,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, তাহলে পেয়ে যাবো 36,000 নাকি?
36,000-এ।
36,000, 18 গাড়ি,
অন টেবিলে আসলে আরও কম হয়ে যাবে এবং যারা অনলাইনে বুকিং করবে তাদের জন্য আরও 2,000 টাকা সরাসরি ডিসকাউন্ট করে দেবো, মাত্র 34,000 টাকায় অনলাইনে বুকিংয়ের জন্য।
তাহলে পেয়ে যাবো 34,000। অনলাইন বুক করবেন জাস্ট অনলি ফর 34,000। জিক্সারটা একবার দেখে নিন, জাস্ট অনলি ফর 34,000, চারখানা গিফট থাকছে। আর গাড়ি এছাড়াও অন টেবিল সামথিং কিছু নেগোসিয়েশন, পেপার একদম 100% জেনুইন পেয়ে যাচ্ছি জুবাইর অটোমোবাইলের তরফ থেকে।
একদম এভেলেবেল, নাম ট্রান্সফার যখন বলবে এভেলেবেল হয়ে যাবে, নাম ট্রান্সফারের কোনো সমস্যা হবে না।
ওকে, চলো নেক্সট দেখবো আরও একটা এসপি শাইন, কানওয়ালা এসপি শাইন দেখিনি, পিছনের টায়ার কন্ডিশন থেকে সুন্দর করে দেখাবো, কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা গাড়ি পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো।
এই এসপি শাইন গাড়ি মানে ইয়ং বন্ধুদের মাইলেজের কিং বলে এই গাড়িগুলো।
একদমই তাই।
এটা 2019-এর 18-র মডেল রয়েছে, এটা একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ,
এটার দাম রেখেছি 55,000 টাকা, 55,000-এ।
55,000। আচ্ছা,
এটাও সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা 5,000 ডিসকাউন্ট, মাত্র 50,000-এ।
5,000 ডিসকাউন্ট, তাহলে পেয়ে যাবো 50,000-এ। আচ্ছা, কতদিনের গাড়ি বললেন?
এটা 2018 শেষে 19-এর দিকের মডেল রয়েছে।
ওকে, দেখিয়ে দিই একবার, জাস্ট অনলি ফর 50,000। অনলাইন বুক করলে কিছু দেবে নাকি?
অনলাইনে বুকিংয়ের জন্য আরও সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট রয়েছে, 48, এবং সঙ্গে ওই চারখানা গিফট পেয়ে যাচ্ছে।
তাহলে 48,000। ওকে, এখানে কিন্তু জুবাইর অটোমোবাইলের কালেকশন শেষ নয়, প্রচুর স্টক ভিতরে রয়েছে। তো চলুন, এটা তাহলে 48,000 আমরা ডান করে দিলাম। নেক্সট দেখবো আমরা গ্লামার দেখবো নাকি?
এই গ্ল্যামার থেকে শুরু করো।
আচ্ছা, গ্লামার সোয়ানো ইঞ্জিনের সঙ্গে রয়েছে, মারাত্মক কন্ডিশনের সঙ্গে রয়েছে, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে। আচ্ছা, তো বলো ডিটেলস বলো, কতদিনের গাড়ি?
এটা 2017-র মডেল রয়েছে, এটাও ডিশ মডেল রয়েছে, এটাও ডিশ মডেল রয়েছে, এর কন্ডিশনও খুব ভালো হবে।
17-র মডেল, হ্যাঁ, ডিসের সঙ্গে রয়েছে, হ্যাঁ, ওকে,
এটার দাম রেখেছি 42,000 টাকা।
আচ্ছা,
চলো সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 38,000-এ।
38,000। অনলাইন বুক করলে কি করে দেবো? 37, 36, 36।
অনলাইনে বুকিংয়ের জন্য 2,000 টাকা প্রত্যেকটা গাড়ি, একদম
Okay, just only for 36,000, 2018 hero Glamour. দেখে নিন, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি, জাস্ট অনলি ফর 36,000।
6,000-এ।
নেক্সট আরও একটা স্কুটি দেখাবো, ইয়ামাহা রে যেটা।
ইয়াম্মা এই যেটা, এটা 2021-এর শেষের গাড়ি রয়েছে।
আচ্ছা,
ইয়াম্মা গাড়িটা মানে তো খুব মার্কেটে ডিমান্ডেবল গাড়ি।
একদমই তাই।
এটা মোটামুটি দাম রাখা হয়েছে 60,000 টাকা।
ওকে,
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকায়।
55,000,
এটা চারখানা গিফট এবং স্পেশাল গিফট হলো এতে 5 লিটার পেট্রোল দেওয়া হবে।
5 লিটার পেট্রোল থাকছে এটাতে, বাহ,
যেহেতু স্কুটি একটু তেল বেশি খাবে, 5 লিটার পেট্রোল দেওয়া হবে। যারা দূর থেকে আসবে তাদের তেলের কোনো চিন্তা হবে না।
ওকে, একদমই তাই। তাহলে এটা
এবং যারা ওই দিয়ে শেষ নয়, যারা অনলাইনে বুকিং করবে তাদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট রয়েছে এবং অন টেবিলে দূর থেকে যারা আসবে তাদের জন্য আরও কিছু ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে।
তাহলে 53,000।
53।
ওকে, নেক্সট দেখবো আরো একটা ইয়ামাহা ফ্যাসিনো। ইয়ামাহা ফ্যাসিনো একদম দারুণ কন্ডিশন, ডিসের সঙ্গে দেখিয়ে দিই।
এটাও 2021-এর শেষের মডেল রয়েছে, এটাও দাম রয়েছে 60,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55।
আচ্ছা, ওকে, আর অনলাইন বুক করলে কি দিচ্ছ?
অনলাইনে বুকিংয়ের জন্য একই ব্যাপার, 2,000 টাকা ডিসকাউন্ট, 53,000 টাকা।
মানে 53,000 টাকা, 53,000 টাকা। এটাতে আবার হচ্ছে বডিতে গার্ড লাগানো রয়েছে এক্সট্রা ভাবে।
একদম গার্ড লাগানো রয়েছে, গাড়ির কন্ডিশনও খুব ভালো রয়েছে।
বাহ বাহ বাহ, 53,000 টাকা, 53,000 টাকা। 21-এর এন্ডে না 22-এর গাড়ি?
এটাও 21-এর শেষের গাড়ি, এটাও 21-এর শেষের গাড়ি রয়েছে।
21-এর শেষের গাড়ি। ওকে, নেক্সট দেখবো আরো একটা গ্লামার।
গ্ল্যামার হ্যালোজেন বাল্বের সঙ্গে, ডিসের সঙ্গে গ্ল্যামার। দেখিয়ে দিই।
এই গ্ল্যামারের এই মডেলটা খুব ভালো মডেল, এটা চয়েসফুল মডেল, এইটাই সকলে চয়েস করে বেশি।
পছন্দের গাড়ি।
এটার দাম রয়েছে, এটা 2021-এর মডেল রয়েছে, এটার দাম রেখেছি 56,000 টাকা।
21-এর মডেল রয়েছে। ওকে,
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 51, 51,000 টাকায়।
তাহলে কত করে দেবো? 51,000। আর আচ্ছা,
শুধু ওই দিয়ে শেষ নয়, অনলাইনে বুকিংয়ের জন্য আরও স্পেশাল অফার 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 49,000 টাকায়।
48 করে দাও না, যাও 48 করে দাও।
চলো তোমারই কথাই শেষ কথা, 48ই হবে। চলো
ওকে, জাস্ট অনলি ফর 48,000, 2021-এর গ্ল্যামার,
শুধু 48 ওই শেষ নয়, গিফটগুলোও পেয়ে যাবে একদম।
গিফট ইনক্লুডেড। ওকে, দামে দাম হচ্ছে, বাট
দামের দাম দাম থেকে কমবে, কিন্তু গিফটগুলো কম হবে না, গিফট অবশ্যই পেয়ে যাবে।
একদমই তাই, 48,000। ওকে,
শুধু এসে বলবে যে আরিয়ানদার ভিডিও দেখে এসেছি, গিফটগুলো অলরেডি সে না নিতে চাইলেও জোর করে জুবাইর অটোমোবাইল তাদের হাতে তুলে দেবে, অবশ্যই পেয়ে যাবে।
একদমই তাই। ওকে, পালসার দেখায় নাকি?
চলো পালসার থেকে শুরু কর।
পালসার 150 নাকি 180 রয়েছে আপনার?
এটা 150 পালসার, এটা 2016-র মডেল রয়েছে, কন্ডিশনও একদম গুড কন্ডিশনে রয়েছে, ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে সব ভালো রয়েছে।
পালসার 150, বাহ, 2016-র মডেল রয়েছে। আচ্ছা,
এটার দাম রাখা হয়েছে 28,000 টাকায়, 28,000-এ।
28,000। আচ্ছা,
এটা সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
এইটা তাহলে করে দেবো 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়। শুধু ওই দিয়ে শেষ নয়, অনলাইনে বুকিং করলে সরাসরি আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকায়।
চলো 20,000 টাকায়।
চলো
20,000 টাকা পালসার 150 গিফট দেবে তো নাকি?
গিফট অবশ্যই পাবে, সে না চাইলেও তার হাতে তুলে দেবে। এটা জুবাইর অটোমোবাইল,
দামও কম হচ্ছে, গিফটের সঙ্গে পেয়ে যাচ্ছে।
গিফটও পেয়ে যাচ্ছে অবশ্যই।
ওকে,
আর এটার সঙ্গে 1 লিটার নয়, ফুল 5 লিটারের তেল পেয়ে যাবে একদম,
আচ্ছা, 5 লিটার পেট্রোল, বাহ বাহ বাহ, চারটে গিফট সঙ্গে থাকছে 5 litre petrol.
5 Litre petrol.
Okay, next দেখবো আরো একটা এসপি শাইন, ডিসের সঙ্গে এসপি শাইন, সুন্দর।
SP Shine, এটা 55,000 টাকা দাম রয়েছে, 2019-এর মডেল রয়েছে, এটা ডিশ মডেলেরই রয়েছে।
আচ্ছা,
এটার দাম রয়েছে 55,000 টাকা, এটাও সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 50,000 টাকায়।
তাহলে 50 করে দেবো। অনলাইন বুক করলে কি দিচ্ছ?
শুধু ওই দিয়ে শেষ নয়, অনলাইনে বুকিং করলেই 2,000 ডিসকাউন্ট পেয়ে যাবে।
আরে বাস, তাহলে পেয়ে যাবো।
শুধু আরেকটা বিষয় হলো, এই অনলাইনে বুকিং করলে গাড়ি যদি না চয়েস হয়, সে মনে করছে যে অনলাইনে বুকিং করলাম মানে টাকা শেষ, ওই নয়।
হ্যাঁ, আচ্ছা,
অনলাইনে বুকিং 2,000 দিয়ে করলো, পরের দিনকে এলো, এসে গাড়ি না চয়েস হলে সেই 2,000 টাকাটা রিটার্ন পেয়ে যাবে একদম।
রিটার্ন হয়ে যাবে, যেটা কেউ করে না, জুবাইর অটোমোবাইল করে।
যেটা কোনো শোরুম করে না, যেটা জুবাইর অটোমোবাইল। কারণ সে বুকিং করছে মানে সে গাড়ি না চেক করে বুকিং করছে, আমার বিশ্বাসে যদি তার না চয়েস হয় টাকা রিটার্ন পেয়ে যাবে।
ওকে, একদমই তাই, একদমই তাই। ওকে, তাহলে
এইটাই জুবাইর অটোমোবাইলের পরিষেবা।
একদমই তাই। তাহলে এটা কি 48,000?
48,000।
Okay, just only for 48,000-এ SP shine. Next দেখবো ফেজার, একটা ফেজার, বাহ সুন্দর গাড়ি,
ফেজার, এটা 2016-র মডেল, এই 2013-র মডেল রয়েছে,
মডেলটা পুরনো কিন্তু কন্ডিশন বেশ সুন্দর।
একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইঞ্জিনের সাউন্ড চালালে বুঝতে পারবে না যে এত বয়স হয়েছে, একদম অরিজিনাল প্রিন্ট রয়েছে, অরিজিনাল কালার কোম্পানির।
এটা কি সেই অরিজিনাল প্রিন্টটা করা রয়েছে? অরিজিনাল রং, তাই তো? ওকে, তো বলো ডিটেলস।
এটার দাম রাখা হয়েছে 26,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকা, 21,000-এ।
ওকে, এটাতে 5000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 21,000। আচ্ছা আচ্ছা,
ওই দিয়ে শেষ নয়, আরও অনলাইনে যারা বুকিং করবে তার জন্য আরও 2,000 ডিসকাউন্ট, মাত্র 19,000 টাকা।
তাহলে 19,000 টাকায়, 19,000 টাকায় ইয়ামাহা ফেজার দেখে নিন, একদম মারাত্মক কন্ডিশনের সঙ্গে রয়েছে,
শুধু বাইরের কন্ডিশনেই নয়, ইঞ্জিন কন্ডিশন ওই রকম মারাত্মক রয়েছে একদম।
স্মুথ। ইয়ামাহার ইঞ্জিন মানে কোনো কথাই হবে না।
ইয়ামাহা মানে কোনো ব্যাপারই নেই,
আর চারটে গিফট ইনক্লুডেড।
একদম গিফট তো পেয়েই যাবে।
ওকে, নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার, হিরো গ্ল্যামার দেখিয়ে দিই, সুন্দর কন্ডিশন হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার, এটাও ভালো কন্ডিশনে রয়েছে। এটা 2015 শেষের 16 রেন্টের মডেল রয়েছে।
আচ্ছা, ওকে, বলো।
এটার দাম রাখা হয়েছে 40,000 টাকা।
40,000 টাকা,
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 35,000 টাকায়।
35,000। কিন্তু তাও দিতে হচ্ছে না অনলাইন যদি বুক করা যায়।
অনলাইন যারা বুকিং করবে মাত্র পেয়ে যাবে 33,000 টাকায়, এটাও 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
মানে এটাতেও 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, 33,000।
ওই 33 শেষ নয়, ওর থেকে গিফটগুলোও পেয়ে যাবে, চারখানা গিফট যেটা ওটাও পেয়ে যাবে 33,000 টাকা।
ওকে, চারটে গিফট সঙ্গে 33,000 টাকা, পেপার জেনুইন 100%।
পেপার একদম জেনুইন, নিজে নাম চেঞ্জ করতে চাইলে পেয়ে যাবে। আর এইসব গাড়িগুলো যদি বলে ফাইন্যান্স করবো, 20,000, 18 থেকে 20,000 টাকা দিলে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে, ওকে, নেক্সট দেখবো আরো একটা গ্রাজিয়া, গ্রাজিয়া হন্ডা গ্রাজিয়া ডিমান্ডিং গাড়ি, হ্যাঁ হন্ডা গ্রাজিয়া।
হোন্ডা গ্রাজিয়া গাড়ি,
দাদা বলো ডিটেলস বলো।
এটা 2018 শেষের মডেল রয়েছে।
আচ্ছা, 18 রেঞ্জের মডেল,
এটা দাম রাখা হয়েছে 43,000 টাকা। এটাও সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
43,000, তাহলে 38,000।
মাত্র 38,000 টাকা।
ওকে,
এটা লাস্ট গাড়ি যেহেতু স্পেশাল অফার, যারা অনলাইনে বুকিং করবে 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা, 38 থেকে 5,000, মাত্র 35,000 টাকায়।
এটাতে মানে 34,000 টাকা। ও সরি, 38 3 3 35,000 টাকা গ্রাজিয়া।
এই 3,000 ডিসকাউন্ট দিয়ে শেষ নয়, গিফটগুলো পেয়ে যাবে।
আরে বাস,
আর তার থেকে বড় অফার হলো এটা লাস্ট গাড়ি, ওই জন্য আমি দিয়ে দিলাম 5 লিটার পেট্রোলের সঙ্গে পেয়ে যাবে, পেট্রোল পেয়ে যাবে
5 লিটারের সঙ্গে পেট্রোল ফ্রি, 3,000 টাকা ডিসকাউন্ট, 38-এর গাড়ি 35, 2018 এন্ডের গাড়ি।
35, এবং চারখানা গিফট হবে, তার সঙ্গে যে পেট্রোলটা 5 লিটারের পেট্রোল পেয়ে যাবে।
দারুণ একটা বিষয়। আচ্ছা দাদা, এতগুলো গাড়ি দেখার পরে যদি কাস্টমার যদি আরো অন্যান্য যদি গাড়ি যদি নিতে চাই,
আরও অন্য অন্য গাড়ি আমাদের অন্য জায়গায় রয়েছে, সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাবো এবং বয়স কত কি আছে, কোন ইয়ারের গাড়ি আছে, কত রেট আছে, সব কিছু তাদের সঙ্গে ডিটেলস জানিয়ে দেবো।
আচ্ছা এক্সচেঞ্জ যদি কোনো কাস্টমার করতে চায়,
কোনো কাস্টমার এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জের সুব্যবস্থাও রয়েছে,
ওকে, আর যদি কেউ অনলাইনে বুকিং করে তাহলে যদি না গাড়ি পছন্দ হয় তাহলে দুদিন বা একদিন টাকা রিটার্ন পেয়ে যাবে।
টাকা রিটার্ন পেয়ে যাবে। 1 থেকে 2 দিন, এবার বুকিং করার পরে 1 সপ্তাহ 10 দিন হবে না, 1 থেকে 2 দিনের মধ্যে আসতে হবে।
ওকে,
আসার পরে যদি গাড়ি না চয়েস করে, সে 2000 হোক 5000 হোক যে বুকিং করবে, যেটা অন্য কোনো শোরুম করে না, একমাত্র Jubair Automobile, টাকা তাকে রিটার্ন করে দেওয়া হবে।
আচ্ছা, দারুণ একটা বিষয়।
যেহেতু সে না দেখে বুকিং করছে, বিশ্বাসে বুকিং করছে, গাড়ি না চয়েস হলে অন্য গাড়ি যদি চয়েস হয় নেবে, না হলে তাকে টাকা রিটার্ন করে দেবে।
বিশ্বাস কাস্টমার চাইলে অথরাইজ পেপারে করতে পারবে তো নাকি?
অথরাইজ পেপার সঙ্গে সঙ্গে একদিনের মধ্যেই হয়ে যাবে, নাম চেঞ্জ বললে 10 থেকে 15 দিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি আপনার এখানে যদি গাড়ি কিনতে আসে কেমন কি পেপারপত্র নিয়ে আসতে হবে একটু বলে দিন।
যারা দূর থেকে আসবে মোটামুটি আধার কার্ড, I card xerox নিয়ে আসবে এবং এক কপি করে বা দু কপি করে ছবি নিয়ে চলে আসবে, Passport size ছবি নিয়ে চলে আসবে।
Passport size photo. ওকে, তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অনেক অনেক ভালোবাসা নিয়ে।
হ্যাঁ, এখানে শেষ করে দেবো।
Thank you.